ঘুম থেকে উঠে কিছুক্ষণ খাটে বসে থাকতে ভালোবাসে তোতা। সারাদিনের একটা পরিকল্পনা সেরে নেয় ওই সময়। যদিও পরিকল্পনা মানে শুধু শূন্যতা। মা নেই, এটা ভাবতেই পারে না তোতা। এক মাস হয়ে গেল মা নেই, অথচ তার না থাকাটা কাউকে ভাবায় না, কারোর কিচ্ছু যায় আসে না। দাদা, বৌদি, বাবা যে যা জগৎ নিয়ে ব্যস্ত। সবচেয়ে সকালে তো বৌদিই বেরিয়ে যায়, অফিসের গাড়ি আসে, গট গট করে বেরিয়ে যায়। ওর এই বেরিয়ে যাওয়ার অভ্যাস আজ নয়, বিয়ে হয়ে এসেই। মায়ের খুব গর্বের ছিল যে একমাত্র ছেলের বউ ইঞ্জিনিয়ার। কম বলতো না তোতাকে মা, পড়াশোনা এমনভাবে কর যাতে নিজের একটা পরিচয় হয়, ঠিক বৌদির মতো। তোতা এটা মানতে পারতো না। কেন বৌদির মতোই কেন? ইতিহাস নিয়ে মাস্টার্স করছে তোতা, আর একটাই সেমিস্টার বাকি, এরপর হায়ার স্টাডিও করবে ইতিহাস নিয়ে। সবসময় ইঞ্জিনিয়ার কেন জিজ্ঞেস করেছিল মাকে। মায়ের একটাই কথা, ইঞ্জিনিয়ার না, বৌদির মতো হ, সংসারে তেল মশলায় হারিয়ে যেও না। তোতা বুঝতে পারত ওর মা বৌদিকে খুব ভালোবাসত। পিসিদের মাসিদের সামনে একই কথা, রিনি আমার বড় ভালো মেয়ে। অথচ তোতাকে নিয়ে কোনোদিনও অতিরিক্ত আবেগ ছিল না মায়ের। অথচ বৌদি আসার আগে তোতা মায়ের পায়ে পায়ে ঘুরত, দাদাকে কাছে ঘেঁষতে দিত না। যদিও তোতার দাদা পিকু প্রায় ৮ বছরের বড় ওর থেকে, আর রিনি মানে বৌদি ৭ বছরের। মা যখন নার্সিংহোমে মৃত্যুর সঙ্গে লড়ছিল, রিনিকে ডেকে বলেছিল, মেয়েটা আমার বড্ড ছোট, ওকে একটু একটু দেখে রাখিস আর সংসারটা নিজের মতো করে গুছিয়ে নিস। ডায়ালাইসিস চলার সময় কি কষ্টটাই না পেত। কতবার করে ডাকতো তোতা আর রিনি। তোতা তো সারাক্ষণ মায়ের কাছেই থাকতো। কলেজে পড়াশোনা সব তুলে দিয়ে শুধু মা আর মা, মা ছাড়া যে কিছুই বুঝতো না তোতা। মা যখন ওখানে থাকতো ওকে থাকতেই হতো। দাদাও আসতো মাঝে মাঝে, কিন্তু রিনি, মায়ের রিনি, রিনির পাত্তা পাওয়া যেত না ওই শনি রবিবার ছাড়া। অসুস্থ হলেও মাকে বোঝানোর চেষ্টা করেছিল নিজের মেয়ে আর পরের মেয়ের মধ্যে পার্থক্য কোথায়, কিন্তু শেষ অবধিও পারেনি তোতা। শেষের দিকেও এটাই বলতো, একটা বড় কোম্পানির বড় পোস্টে আছে, কম দায়িত্ব, বৌদির মতো হওয়ার চেষ্টা কর। আসলে বৌদি বলে নয়, মেয়েদের স্বাবলম্বী হওয়াটা খুব পছন্দ করতো বেলা। তোতা শুনেছে বেলা নাকি সেই সময়কার গ্র্যাজুয়েট, এমএতেও ভর্তি হয়েছিল, কিন্তু তোতার ঠাকুমা পড়তে দেয়নি। সেই আফসোস থেকেই বোধহয় রিনির প্রতি এত ভালোবাসা।
বাইরে কুয়াশায় ঢাকা, আর এই ঝাপসায় ঝাপসা হয়ে যাওয়া মানুষগুলোকে ভাবতে বড্ড অস্বস্তি হয়। আর হলেও বাকি একটা দিনও যায় না তোতার যে মাকে মনে পড়েনি। কত ঘটা করে কথা দিয়েছিল রিনি, মা তুমি দেখো আমি তোমার সংসারকে অগোছালো হতে দেব না। সত্যিই দেয়নি। গুনে গুনে চারজনকে রেখেছে। একজন আছে শুধুই ঘরের ঝুল ঝাড়তে, আরেকজন আসে রাতে রুটি করতে। হাসি পায় তোতার। এই চারজনের কাজ একাই করতো বেলা। এখন বেঁচে থাকলে বুঝতে পারতো ইঞ্জিনিয়ার বউ কতটা কাজের। শুধু পকেটে জোর ছিল বলেই ভালো তকমা নিয়ে বেরিয়ে গেল। সহ্য হয় না তোতার। মনে হয় ওর যে রিনি সবটাই দেখানো, না হলে কি করে পারে বেলার কাজের পরের দিনটাই কোট প্যান্ট পরে বেরিয়ে যেতে। লজ্জা লাগছিল তোতার। অথচ দাদা আর বাবাকে দেখো, বউয়ের গর্বে মুখগুলো যেন জ্বলজ্বল করছে। এসব ভাবতে ভাবতেই বিছানা থেকে উঠে পড়ল তোতা। লেপের তলা থেকে বেরোতেই যেন শিরশির করে উঠল গাটা। মারাত্মক ঠান্ডা আজ, ঘড়িতে ৯টা প্রায়। তোতা অনেক রাত অবধি পড়াশোনা করে ৪টের সময় ঘুমোতে গেছে। আজকাল এরকমই করে, রাতে বেশ ভালো হয় পড়া। তার উপর রিনির গটগট করে অফিস যাওয়াটা দেখতে হয় না। এটাই তো পছন্দের ছিল বেলার। আর এই সূত্র ধরেই মা তোতার মাঝে ঢুকে পড়েছিল রিনি। সহ্য হয় না ওর। আবার আদিক্ষেতা করে বলে, বোন তোর যা লাগবে আমায় বলবি, ঘরে কিছুই করতে হবে না, শুধু পড়াশোনা কর। ওর মুখে বোন ডাকটাই যেন নিতে পারে না। না, কিচ্ছু করবে না, না ওর মা আছে, না পয়সা। চারটে টিউশন করে কত পায়ও, তাও বাড়িতে মাঝে মাঝে এটা ওটা করে দেয়। এই তো সেদিন ফ্রিজটা খারাপ হয়ে গিয়েছিল, করকরে 4-500 টাকা দিল। অনেক বুঝিয়েছে বাবা, দাদা বাবা সংসারে তুই টাকা দিবি কেন? কিন্তু কি করে বলবে ও বাবাকে যে ও সংসারটার দাদা বাবার নেই। কানে তো এটাও এসেছে যে দাদার থেকেও বেশি ইনকাম করে ওর বৌদি। ভেবেই যেন গাটা রাগে জ্বলে যাচ্ছে তোতার। বৌদি সংসারে কিছু দেয় কিনা জানে না তোতা। ওর বাবা যেমন আত্মসম্মানী, উনি কিছুতেই ছেলের বউয়ের টাকা নেবেন না। কিন্তু রিনির হাবভাবটা এমন যেন ওই এই বাড়ির সব, মাথা হাত পা লেজ সবটা। খাট থেকে নেমেই বিছানাটা ঝেড়ে নিল তোতা। ও কোনো কাজ ফেলে রাখে না, তাহলে রিনির সব চালারা এসে সব কাজ করে দেবে। আর তোতা সেটা একদমই চায় না, কারণ ওই যে ওর কাজের জন্য মেয়েগুলো আছে সেগুলো ওরই থাক, লাগবে না তোতার। ঝুলঝাড়ু দিয়ে ঝুলগুলো ছেড়ে নিল। বাসি মুখেই এই কাজগুলো করে, ফেলে রাখলেই থেকে যায়। কারণ তোতা এখন ফ্রেশ হয়ে বাইরে যাবে, চা জলখাবার খেয়ে ঘরে এসে পড়তে বসবে। ওর টার্গেট MA করেই কোনো একটা কলেজে পার্ট টাইম করতে করতে নেট স্লেট দিয়ে বাইরে চলে যাবে।
এই বাড়ি ছেড়ে চলে যাবে, এই ঘর ছেড়ে চলে যাবে, মাকে ছেড়ে চলে যাবে। ভোরের বেলায় ছবির দিকে তাকিয়ে কেঁদে ফেলল। কিছুই ভালো লাগে না তোতার। এই ঋণই সব শেষ করে দিল। মা মেয়ের সম্পর্ক, দাদা বোনের সম্পর্ক আজকাল এমন হয়। দাদার সঙ্গে রোজ দেখাও হয় না তোতার, দেখা হলেও খুব কথা হয় না। কে জানে এসবের জন্য কে দায়ী, কে জানে। ব্রাশ করে বাইরে বেরোবে তোতা। ঘড়ির কাঁটা বলছে বৌদি অফিসে বেরিয়ে গেছে, এখন এই বাড়িতেও স্বাধীন। যে কোনো ঘরে ঢুকবে, বসবে, কথা বলবে। ভাবতে ভাবতেই বাইরে এসে থমকালো তোতা। এটা কে এমন পোশাক পরেছে কেন? কি দাবি ওর? তোতা দেখলো হাত নেড়ে কথা বলছে রিনি, সামনে দাঁড়ানো বিমল, পিকু আর নমিতাদি, এই বাড়ির রান্নার লোক। তোতা বুঝতে পারল কিছু আদেশ করছে রিনি, আর সবটা সবাই মাথা নত করে শুনছে। পেছন থেকে বেলার মতো লাগছে। এমনভাবেই মা সবাইকে নির্দেশ দিত। এমন সেজেছ কেন? কি চাইছে বোন? হঠাৎ ডেকে উঠল পিকু। সঙ্গে সঙ্গে এগিয়ে এলো রিনি। বোন উঠেছ? রিনি বলতে বলতে ছুটে এলো তোতার দিকে। তোতা এক ছুট্টে নিজের ঘরে দরজা বন্ধ করে দিল। হোক অপমান, বাবার দাদার বৌদির, তাতে কিছুই যায় আসে না। কিন্তু ওকে কিছুতেই নিতে পারছে না তোতা। বালিশে মুখ গুজে কেঁদে ফেলল তোতা।